আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি রান্না করব ডাল ডিম আলুর কম্বিনেশনে ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটি রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। নতুনদের জন্য এই রান্নাটা অনেক কাজে আসবে। ব্যাচেলাররাও চাইলে এই রান্নাটা ট্রাই করতে পারেন। বাড়িতে মাছ মাংস না থাকলে ডাল ডিম আলুর এই রেসিপিটি বানিয়ে সবাইকে চমকে দিন। ডাল ডিম আলুর এই রেসিপিটি রান্না করে ভাত রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ এবং সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর ডিমটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 চা চামচ তেল। তেলটা গরম হলে ফেটানো ডিমটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিব। এরপর উল্টিয়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নিব। তারপর ডিমটাকে 4 ভাগে ভাগ করে নিব। আপনারা আরও বেশি বা কম নিতে পারেন। এরপর ডিমটাকে কড়াই থেকে উঠিয়ে নিব। এরপর ওই কড়াইতে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে দিব 3টি পেঁয়াজ কুচি, 7-8টি কাঁচামরিচ ফালি। আরও দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু একটু ভেজে নিব। এরপর এর মধ্যে অ্যাড করব 2টি আলু কুচি। আলু ভাজি করার জন্য যেমন কুচি করতে হয় সেই রকম। এর মধ্যে আরও অ্যাড করব হাফ কাপ মুসুরির ডাল। ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর সব কিছু 1 মিনিট ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এমন পরিমাণে পানি দিতে হবে যেন ডাল এবং আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একটু ঝোল থাকে। দেখুন এই রকম পানি দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে কয়েকবার করে নাড়িয়ে দিতে হবে এবং দেখতে হবে সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ হয়ে থাকে ওই পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। আপনারা এখানে আস্ত ডিম দিয়ে এই রান্নাটি করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করব।
এরপর ঢাকনা উঠিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। আরও দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর এগুলোকে একটু মিশিয়ে দিব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। এটি এই অবস্থায় নামাতে হবে। এটি নামিয়ে রাখার পর গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।